নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি আজকে একটি নতুন রেসিপি রান্না করেছি, মেথি চিকেন। আপনারা আমার পুরো ভিডিওটা দেখবেন। এই চিকেনটা আপনারা লুচি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস, এমনকি ভাতের সাথেও খেতে পারেন, সব কিছু সব কিছুর সাথেই খেতে পারেন। আমার পুরো ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তাহলে চলুন আমার সাথে আমার কিচেনে রান্নাটা শুরু করা যাক। মেথি চিকেন বানানোর জন্য প্রথমে আমি মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছি। মেথি চিকেন রান্না করব আজকে, ভালো করে ধুয়ে নিয়েছি এভাবে পরিষ্কার করে। এখন এখানে দু চামচ আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব, নুন দেব পরিমাণ মতো, হলুদ দেব পরিমাণ মতো হাফ চামচ, দু চামচ টক দই দিয়ে দেব। এখন মাখবো, যে মেখে দশ মিনিট ঢাকা দিয়ে রাখবো। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখানে আমি দু চামচ পরিমাণ বাটার দিয়ে দেব। যে এখানে তেলটা গরম হয়ে গেছে, আর এখানে দশ মিনিট হয়ে গেছে মাংসটা। এখন আমি ভেজে নেব। এই যে মাংসটা লাল লাল করে ভেজে নিয়েছি দুই পিঠ, এখন নামিয়ে নেব। এই যে মাংসটা লাল লাল করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। সবগুলো এভাবে ভেজে নেব লাল করে। যে সবগুলো মাংস ভাজা হয়ে গেছে, এখন এই তেলটার মধ্যে আমি বেরেস্তা ভেজে নেব। এখানে তিনটে বড় পেঁয়াজ বেরেস্তা কেটে নিয়েছি, ভেজে নেব। এই যে বেরেস্তাটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই যে বেরেস্তা ভাজা তেলটা রয়ে গেছে কড়াইতে, এখানে আর একটু তেল দিয়েছি। এখানে হাফ চামচ মেথি দিয়ে দেব। এখন মেথিটা তুলে ফেলে দেব।
এই যে মেথিগুলো ফেলে দিয়েছি তুলে। এখন এখানে আমি কিছু গরম মশলা দিয়ে দেব। দুটো এলাচি, দারচিনি, লবঙ্গ, এক টুকরা জত্রিক দিলাম। এখন আদা রসুন বাটা দিয়ে দেব দু চামচ পরিমাণ, দুটো পেঁয়াজ কুচি দিয়ে দেব। একটু ভাজা ভাজা করে নেব। যে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি এখানে চারটে টমেটো পেস্ট করে নিয়েছি, দিয়ে দেব। এখানে চার চামচ টক দই নিয়েছি, দিয়ে দেব। এখানে দু চামচ জিরের গুঁড়ো দেব, স্বাদ মতো নুন দেব, হাফ চামচ হলুদ দেব, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দেব। এখন ভালো করে মশলাটা ভাজা ভাজা করে নেব। এই যে মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে। এখানে আমি এক মুঠো কাজু পেস্ট করে নিয়েছি, দিয়ে দেব কাজু বাদাম বাটা। আর দু মিনিট ভেজে নেব। এই যে দু মিনিট ভেজে নিয়েছি। এখন মাংসগুলো দিয়ে দেব, ভাজা মাংসগুলো। এখানে পরিমাণ মতো গরম জল দিয়ে দেব, মাংসটা সেদ্ধ হবে। আর দেব না, নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রাখবো দশ মিনিট। এই যে দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে দেখে নেব। তার মাঝে আমি একবার নাড়া দিয়েছি। এই যে মাংসটা সেদ্ধ হয়ে গেছে, যেহেতু ফ্রাই করা ছিল তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে। এখানে বেরেস্তাটা ভেজে রেখেছিলাম, তার অর্ধেকটা পেস্ট করেছি, দিয়ে দেব। মিশিয়ে নিয়েছি বেরেস্তাটা। এখানে এক চামচ পরিমাণ চিনি দিয়ে দেব।
বেরেস্তাটা ভেজে রেখেছিলাম, হাফ দিয়ে দেব। আপনারা এভাবে মেথি চিকেন রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। অতিথিদেরও রান্না করে খাওয়াতে পারবেন, খুবই টেস্ট হয়। এক চামচ গরম মশলা দিয়ে দেব। এখানে কাসুরি মেথি আমি ক্রাশ করে নিয়েছি, গরম করে দিয়ে দেব। এখানে বাটার দিয়ে দেব দু চামচ, দু চামচ পরিমাণ বাটার দিয়ে দিলাম। এই যে আমার মেথি চিকেন রান্নাটা তৈরি হয়ে গেছে। আমার পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর এভাবে বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। যদি আমার ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন কেমন হয়েছে, রান্নাটা করে কেমন লাগলো।